A few moments later.
Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছে আর ভালো থাকবেই না কেন, তোমরা তো এসকের পরিবার। সো গাইস, আমি কোয়েল আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। সো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা হয়তো বুঝতে পেরেছো, তাও আমি বলবো। সো গাইস, দেখতে পাচ্ছ আজকের আমি তাল নিয়ে এসেছি, কারণ আজকের হবে তালের বড়া। তো তালের বড়া চলো স্টার্ট করা যায়। একে তো আগে পিষে নিতে হবে, তারপরে অন্য কিছু কাজ। তো এতে দেখো, প্রথমে আগে আমি এটা তাল কিন্তু ধুয়ে নিয়ে এসেছি খুব ভালো করে। তাল ধুয়ে নিয়ে এসে এবারে ছাড়াতে হবে। তো চলো ছাড়িয়ে নেওয়া যাক। আর আমি কিন্তু এই বছরে এই ফার্স্ট টাইম তালের বড়া করছি, এই প্রথম এবছরে তাল তালের বড়া খাওয়া হবে আর কি। আবার গড়া তো শক্ত, খুন্তি নিয়ে আসবো নাকি এর? গড়াটা খুবই শক্ত, এত পরিমাণে শক্ত, আমি এটা এই মানে তুলতেই পারছি না। তাও কি হয়েছে, তুলেই ছাড়বো কে। ওঠ। হুম, ফাইনালি তুলে ফেলেছি। তুলে এভাবে এবার ছাড়িয়ে নিতে হবে। আর একটু ধুয়ে নেবো নাকি? মগটা নিয়ে আসো তো। এবার কিন্তু আমি এটা ছাড়িয়ে নেবো খুব সুন্দর করে। আর তোমরা কে কে এবছর তাল খেয়েছো, তালের বড়া খেয়ে নিয়েছো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি না আগে মানে তালের বড়া করতেই পারতাম না, সামনে মানে সামনের বছরে, সামনে না এর এর আগের বছরে দুবার করেছিলাম, তো খারাপ হয়নি খেতে, তাই এবছর করবো। আর আমার হাত তো স্লিপ করছে।
আর এখন আমি কিন্তু দুপুরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, চান খাওয়া করে তারপরে কিন্তু আমি লেগেছি। কালকে করবো করতে বলেছিল তোমার দাদাভাই, কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমার আর করতে ইচ্ছা করছিল না, সেই জন্য আর আমি কালকে করিনি। আমার যেন সন্ধ্যা হয়ে গেলে যেন কিংবা রাত্রে কোনো কাজ করতে ভালো লাগে না, সেই জন্য এখন এই দুপুরবেলায় করে নিচ্ছি। হাতটা প্রচন্ড স্লিপ করছে,
A few minutes later.
So guys, অবশেষে আমি ছাড়ানো কমপ্লিট করে ফেলেছি। আর কি বলতো, তালটা না বেশি পাকেনি তেমন ভাবে, সেই জন্য খুবই কষ্ট হয়েছে ছাড়াতে, খুবই শক্ত ছিল। তো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো তিনটে ভাগে ভাগও করে নিয়েছি, তিনটে আটিয়ের আর একটাই তাল নিয়ে এসেছে দাদা দাদা ভাই। তো এটা শক্ত, সেই জন্য হালকা একটু জল দিয়ে নেব। এরকম হালকা একটু জল দিয়ে এরকম করে নিতে হবে। সো এগুলো কিন্তু আমি কিছু জানতাম না, যখন আমার বিয়ে হয়নি তখন আমি আমার মা করতো, তখন আমি মানে করতো তখন গিয়ে খেতাম, তাছাড়া কোনোদিন দেখিও নি যে হচ্ছে কিভাবে কি করতে হয় না করতে হয়। তারপরে এখন বিয়ের পরে যখন করতে হচ্ছে তখন কি করি বলো তো, ফোন করে শুনে নেই যে কি করব। কারণ আমাদের বাড়িতে তো আমাদের মানে শাশুড়ি মা শ্বশুর মশাই বাড়িতে থাকেন না, ওরা বেশিরভাগ বাইরে থাকে, সেই জন্য কিছু করতে হলে আমাদের আমারই করতে হয়। যেমন তেলের পিঠে, তালের বড়া, তাছাড়া আর যেগুলো খেতে যায় সেগুলো করি, আর সেগুলো আমার মার কাছ থেকে আমি শুনে নেই ফোন করে। তো খুবই শক্ত, সেই জন্য একটু জল দিতে হচ্ছে এতে। আমার হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। এসব করতে গেলে প্রচুর খাটতে হয়,
কিন্তু খেতে গেলে কষ্ট হয় না।
খাওয়ার সময় খাওয়ার সময় কিছু মনে হয় না যে এতটা কষ্ট হয়েছে করতে। খেতে গেলে তো করতে হবে।
তো সো গাইস, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ চেঙারি বলে, আমরা চেঙারি নিয়ে নিয়েছি। আর এখানে গামলা ধোয়াই আছে, সবকিছু ধুয়ে রেখেছিলাম, এটা নিয়ে নিয়েছি কারণ এর মধ্যে পেস্তে হবে তো তালটা, সেই জন্য। তো আমি এভাবে বসিয়ে নিয়েছি, নিয়ে এবার একটা করে নেব। এই ছাড়। ও আ আর তোমরা কিন্তু যখন মানে অনেক দিদিভাই দাদাভাই আছে কমেন্ট করে, তো তাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর যারা কমেন্ট করো না তাদেরকে বলছি তারা কমেন্ট করবে, আমার খুব ভালো লাগবে। আর তোমরা যদি বলো যে আমার নামটাও নেবে, তোমার মানে তুমি নামটা বলবে, তাহলে আমিও নামটা তোমাদের নাম বলবো, আমার ভিডিও করতে করতে বলবো তোমাদের নাম। তো এইভাবে করতে হাতে কিন্তু প্রচন্ড ব্যথা করে, সেই জন্য একটা তাল নিয়ে এসছে, বলছে একটা তালেই আগে করো। তো আমি তালটা পিষে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Two thousand years later.
তাহলে আমার তাল পেশা হয়ে গেছে, দেখো তিনটে আটি পিষে দিয়েছি। আর এই দেখো নদা বেরিয়েছে এইগুলো। আর আমাকে তো এবার এই নেট জালে ছেঁকে নিতে হবে। তো আমি এই গামলাটা নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়েতে এবার দেবো। আর আমার একটা তাল পিষতে তাই আমার হাত ব্যথা করছে, তাহলে যদি দুটো তিনটে নিয়ে আসতো তাহলে কি হয়। তো এই নেট জালটা ছোট, সেই জন্য আমি দুবার দেব, দুবার দিয়ে তারপর করবো। এভাবে কিন্তু করতে হবে।
নেট চালটা বড় হলে একবারে দিয়ে দিতাম। দেখো এর মধ্যে কি বেরিয়েছে দেখো, এই যে এগুলো বেরিয়েছে। তো আমি আর একবার দিয়ে নেবো ওতে। এবার সব দিয়ে দিচ্ছি এতে। সো আমার হাতটাতে কি হয়ে গেছে দেখো, এদিকে আসো, এদিকে আসো। সো গাইস ফাইনালি আমি তালটা দেখো ছেঁকে নিয়েছি, তো একদম ফ্রেশ হয়ে গেছে এটা। তো এইবার আমি এক এক করে দিয়ে নেব। আর আমি কিন্তু আজকে দেবো সুজি আর দু ময়দা, আর চিনি তো অবশ্যই দিতে হবে। তো এইগুলো দিয়েই তালের ওরা করে, আর তালের মানে চালের গুঁড়ো দিয়েও করে, কিন্তু চালের গুঁড়োটা নেই বলে আমি দিয়ে করবো। আমি সুজিটা দিয়ে নেবো ওতে,
সব না।
অল্প অল্প করে দেই। আর অনেকে দুধও দেয়, নারকেল কোড়াও দেয়, তা আমি কোনোদিন দেইনি। অল্প অল্প করে দিয়ে আগে মেখে নিতে হবে, ময়দাটাও তো দিতে হবে। ময়দাটা যদি ঢেলে নিতাম বেশ ভালো হতো। আমি সুজিও দিয়ে দিয়েছি, ময়দাও দিয়ে দিয়েছি, একটু চিনি দিতে হবে। এই এর মধ্যেও পিঙ্গুইন আছে, এভাবে দেওয়া যায়।
চিনি দিয়েছি তো, ভীষণ মিষ্টি হবে, ভীষণ মিষ্টি হবে কিন্তু। না, এতে আবার এসব দিতে হবে, এসে ময়দা দিতে হবে না, একদম এ হয়ে গেছে না। ঠিক আছে, ফাইনালি আমি মেখে নিয়েছি। আর কি কি দিয়ে মাখলাম তোমরা তো অবশ্যই দেখেছো। আর আড়াইশো গ্রাম সুজি, না এক প্যাকেট সুজি এনেছিল, আর আড়াইশো গ্রাম ময়দা, আড়াইশো আড়াইশো ময়দা এনেছিল, সব দেওয়া হয়ে গেছে, সব দিয়ে এতটাই হয়েছে। আর এবার আমি ওভেনও ধরিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো তেল। চলো তেলটা দিয়ে দেওয়া যাবে, আর দেবো না, আর একটু দিই, কারণ দিতে হবে তো, তুলতে হবে, থাকুক। আর এদিকে আমাদের সোনা উঠে গেছে, নজেন খাওয়া, হ্যাঁ কি দেখছিস? তো তেল গরম হয়ে গেছে, আর আমি এবার দিয়ে নেবো অল্প অল্প করে, কারণ আমি কিন্তু দিতে পারি না। দেখতে পাচ্ছ কি হচ্ছে আমার, আমি অতটা ভালো দিতেও পারি না। লেগে যাচ্ছে। পর আর মাছি যেন ইয়ে হয়ে যাচ্ছে এখানটা এসে। পর না পর তাড়াতাড়ি। এগুলো প্রথমে তুলে নেই, তারপরে আবার দিতে হবে। আরেকটা দিয়ে দিই, কেমন হয়।
হাতটা ধুয়ে নে, মানে আরেকজন থাকলে এটা ভালো হয়, কারণ একজন নাড়বে। নাহলে এই যে হাত ধুতে হচ্ছে, আবার হাত ধুয়ে নাড়তে হবে। সাইজ ঠিক আছে না? আর একটু ছোট ছোট করে দিতে হবে।
ঠিক আছে,
একটু লাল লাল করে যে দেখতে পাচ্ছ, লাল লাল করে ভেজে নেব। এরকম ভাবে তুলে নেবো, না হলে ইয়ে তুললে আবার লালই হয়ে যায়, কালারটা অন্যরকম হয়ে যায়।
দেখো একটু।
জি ভেজে যেটা থাকো, আবার ছোট ছোট করে দেবো একটু, ছোট ছোট দেখে কেমন হয়, পড়ছেই না আমার হাত থেকে। ছোট ছোট করতে গিয়ে তো সেই সেই যেরকম সেরকমই হয়ে যাচ্ছে। পড় হাত থেকে পড়তে চাইছে না। আর আমি কিন্তু আমার হয়ে গেছে প্রায় সব, এই লাস্ট বার এইটা দেবো, আর আর মনে হয় অল্প কিছু থাকবে, দিয়ে একবার শেষ করে দেবো।
এই যে দেখতেই পাচ্ছ এতটা হয়েছে, একটা তাহলে আর কতটা হবে। সো গাইস ফাইনালি তৈরি করে উঠলাম। এই যে দেখতেই পাচ্ছ বড় ছোট মাঝারি সব রকমই হয়েছে, তো যেমন পেরেছি তেমন করেছি। তো চলো তোমাদেরকে একটা খেয়ে দেখাই। হয়তো
আচ্ছা।
ভালো করে ধুইনি, কারণ জিনিসপত্র কলতলায় পড়ে আছে, এগুলো ধুতে হবে। হ্যাঁ হ্যাঁ এখনো গরম, তাহলে কি দেবো? দেখো ধরতে পারো কিনা।
বাবা।
এবার ক্যামেরাম্যানকে দিতে হবে, খেয়ে বলুক কেমন হয়েছে। না ক্যামেরাম্যান আজকে কিন্তু তোমাদেরকে মুখ দেখাবে না।
ভালো হয়েছে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
মাথাটা ব্যথা করছে। গাইস ভিডিওগুলো আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড subscribe করতে একদম ভুলবে না। আর আমরা তালের বড়া খেতে থাকি, আর তোমরা বেশি বেশি করে লাইক করে দিও আর কমেন্ট করতে একদম কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।